Hafiza's রেসিপিতে আজকে রান্না হচ্ছে মুরগির মাংসের korma, chicken korma. চুলায় হচ্ছে ঘি, সাথে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, আস্ত গরম মশলা আর হচ্ছে আলু পিস করে কেটে দিয়ে দেওয়া হয়েছে। চুলাটা দেখুন লো মিডিয়াম আঁচে রেখে এটা রান্না হচ্ছে। korma দেওয়ার সময় হচ্ছে আপনার বাদাম বাটা দিতে হয়, যেটার জন্য একটা সুন্দর ফ্লেভার আসবে। এই পর্যায়ে একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে হচ্ছে মশলা দিতে হবে। গুঁড়া মরিচ, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তারপরে জিরা গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে হচ্ছে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেওয়া হচ্ছে নারিকেল কুচি, নারিকেল কোরানো ছিল ওগুলো দিয়ে দেওয়া হচ্ছে। সাথে দিয়ে দেওয়া হচ্ছে বাদাম। বাদাম এবং নারিকেল সবগুলি হচ্ছে গুঁড়া করে নেওয়া হয়েছে। আপনারা চাইলে এখানে বাদামের পেস্টও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দেওয়া হচ্ছে পানি। এখানে ওয়ার্ম ওয়াটার ব্যবহার করা হবে 1 কাপ। মোটামুটি একটা পরিবারে খাবার খাওয়ার জন্য এখানে যে পরিমাণ দেওয়া হচ্ছে সেটাই যথেষ্ট। আর একটু পানি দিয়ে দেওয়া হচ্ছে। এরপর ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। পানি কমে যখন কমে আসবে, প্রায় অর্ধেক হয়ে যাবে যতটুকু পানি আপনি দিয়েছেন, তারপর দিয়ে দিবেন হচ্ছে আগে থেকে ভেজে রাখা চিকেন। আমরা একটু বড় সাইজের চিকেন নিয়ে হচ্ছে এখানে korma রান্না করছি। আপনারা চাইলে পিসগুলো আর একটু ছোটো করে নিতে পারেন, বাট অ্যাজ ইউজুয়াল রান্নার প্রসেস হচ্ছে সেমই থাকবে। ভালো করে চিকেনটাকে মিশিয়ে দিয়ে আবারও ঢেকে দিতে হবে রান্না হওয়ার জন্য। চুলাটা কিন্তু লো মিডিয়াম আঁচেই থাকবে। এটা হচ্ছে জালে রান্না হবে, তাহলে টেস্ট হচ্ছে ভালো আসে। এরপরে হচ্ছে আরেকটু পানি দিয়ে দেওয়া হচ্ছে, নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এভাবে রান্না করলে আপনার korma র হচ্ছে স্বাদ হবেই। এরপর দিয়ে দেওয়া হচ্ছে লেবু। এখানে চাইলে আপনারা লেবু পরিবর্তে টক দই ব্যবহার করতে পারেন। ভালো করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে ঢেকে দিয়ে হচ্ছে রান্না করবেন। আপনার korma রেডি।